নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো আজকে আমি আবার একটি শাড়ি ড্র্যাপিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, শীত তো চলেই এসেছে। ঠান্ডার মধ্যে আমরা হাইনিক বা সোয়েটারের সঙ্গে কিভাবে খুব সহজে শাড়ি ড্র্যাপিং করে নিতে পারি সেরকম একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো, আমি কিন্তু ওপরে একটি কালো কালারের হাইনিক পরে নিয়েছি। হ্যাঁ, এবার আমি কিন্তু আমার বেসিক ট্যাকিংটা আমি করে নিচ্ছি। এটা অবশ্য তোমরা সবাই জানো, সামনে আমি ট্যাকিং করে নিয়ে শাড়িটা পেছন দিকে দেখতেই পাচ্ছ টেনে নিয়ে তারপরে কিন্তু আমি ট্যাকিং করে নিচ্ছি। এবার পেছনের যে আমার অবশিষ্ট কাপড়টি রয়েছে সেটাও কিন্তু দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ট্যাকিং করে নিচ্ছি। আর হ্যাঁ, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটাই দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, অল্প অল্প শাড়ি হাতে নিয়ে আমি কিন্তু আমার আঁচলের দিকে চলে এসেছি। এবার এখানে আমি দুটো আঙুলের সাহায্যে কিন্তু ছোট ছোট করে খুব সুন্দর করে আমি প্লেটসগুলো রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার প্লেটসগুলো আমি রেডি করে নিয়েছি। এবার কিন্তু আমি খুব সুন্দরভাবে একে একে করে আমার প্লেটসগুলো আমি সাজিয়ে নেব। তো দেখো, আমি যে ওপরের প্লেটসটা আমি ধরে রেখেছি সেই ভাঁজে ভাঁজে কিন্তু আমি আমার প্লেটসটা একে একে ধরে ধরে আমি রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে তোমরা যারা আমার নতুন বন্ধুরা আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, খুব তাড়াতাড়ি 1K complete করে দিও। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, আমার ভালো লাগবে, আমার ভিডিওতে আরও উৎসাহ বাড়বে। অনেক দিন পর ভিডিও আসছে, একটু প্রবলেম থাকার জন্য আমি ভিডিওগুলো ঠিকঠাকভাবে দিতে পারছি না। তো দেখো, আমার যতটুকু আঁচল লাগবে আমি একে একে কিন্তু এইভাবেই আমার প্লেসটা আমি রেডি করে নিয়েছি। এবার দেখো, আমি আমার শোল্ডারের কাছে রেখে দিচ্ছি। আমি পিনটা পরে করব, আগে কিন্তু আমার কুচিটা আমি করে নেব। দেখো, আমি রাইট সাইড থেকে আমি আমার কুচিটা করে নিচ্ছি। এখানেও কিন্তু খুব ভালোভাবে আমি প্লেটসগুলো করে নিচ্ছি, খুব বড় বড় করছি না, খুব ছোট ছোটোভাবেও করছি না।
এবার আমার প্লেটসের যে দেখো, সরি, আমার কুচির যে মুখগুলো রয়েছে একে একে কিন্তু আমি সেগুলো সাজিয়ে নিচ্ছি। এবার অপোজিটের কুচিগুলো কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। এতে কি হয় বলো তো, আমাদের কুচি যখন আমরা ট্যাকিং করব তখন আমাদের নিচের কুচিগুলো কিন্তু পরপরভাবে সাজানো থাকবে, ভালো লাগবে দেখতে। তো দেখো একে একে কিন্তু আমার প্লেটগুলো, এই কুচিগুলো আমি রেডি করে নিচ্ছি। আর রেডি করে আমি কিন্তু হাত দিয়ে একটু প্রেশার দিয়ে দিচ্ছি। এবার আমি যেখানে ট্যাকিং করব সেখানের কুচিগুলো কিন্তু আমি পরপর করে সাজিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি ট্যাকিংটা করে দিলাম। এবার দেখতেই পাচ্ছ যে নিচের যে কাপড়টা আমার রয়েছে, হ্যাঁ, নিচের যে কাপড়টা রয়েছে সেটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, সেটার কাজ আমি পরে করব। এবার আমার কুচিগুলো আমি এখানে সাজিয়ে নিয়ে এখানে কিন্তু একটি পিন সিকিউর করে দিলাম। হ্যাঁ, পিনটা কিন্তু আমি নিচের দিক দিয়ে লাগিয়েছি। এবার দেখো আমার লেফট সাইডের যে কাপড়টা রয়েছে সেটা কিন্তু আমি রাইট সাইড দিয়ে হাতটা ঢুকিয়ে নিয়ে দেখতেই পারছো যখন টানবো তখন কিন্তু সেখানকার শাড়িটা মানে যে কাপড়টা রইবে সেটা কিন্তু খুব ভালোভাবেই হ্যাঁ থাকবে আর কি, ঘুচুমুচু থাকবে না, অবশিষ্ট কাপড় থাকবে না, হ্যাঁ সুন্দর লাগবে দেখতে। এবার দেখো আমি চলে এসেছি আমার প্লেটসের কাছে। এবার আমার শোল্ডারের কাছে যেখানে আমি পিনটা দেব সেখানের প্লেটগুলো আমি সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে তারপর কিন্তু আমার শোল্ডারের কাছে আমি একটি পিন সিকিউর করে দেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা শোল্ডারের কাছে পিন দিয়ে দিচ্ছি। শীতের সময় কিন্তু তোমরা এভাবে খুব সহজেই শাড়ি পরতে পারো, ভালো লাগবে, একবার পরে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবার দেখো আমার প্লেটসের কাছে আমি এখানে একটা পিন দিয়ে দেবো। সেটা আমি কিভাবে দিচ্ছি, আগে সাজিয়ে নিয়ে ওপরের প্লেটটা সরিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পিনটা দিয়ে দিলাম। এতে কি হয় বলো তো, মানে ভালো লাগে দেখতে, ন্যাচারাল লাগে, মনে হয় না যে এখানে একটা পিন দেওয়া আছে। এবার আমার সামনের প্লেটসগুলো আমি একটু রেডি করে নিচ্ছি। দেখো পেছনের লুকটা কেমন এসছে, ভালো এসছে। হ্যাঁ, প্লেটগুলো কিন্তু পরপরভাবে মানে সাজিয়েই আছে। তো মোটামুটিভাবে, মোটামুটি না পুরোপুরিভাবে কিন্তু আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই সাইডটার লুকটাও কিন্তু ভালো এসছে। হ্যাঁ, কোনো অবশিষ্ট কাপড় নেই, পেছনের লুকটাও দেখতে পাচ্ছ, প্লেটসগুলোও দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই একটা লাইক করবে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো, আমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও থেকেও কিন্তু তোমরা একটু ঘুরে আসবে। তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলটিতে খুব তাড়াতাড়ি 1K হতে চলেছে। তোমরা সাবস্ক্রাইব করে খুব তাড়াতাড়ি 1K complete করে দিও। আর কি বলবো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য।
আর সাপোর্ট করার জন্য। তোমরা আমার ভিডিওগুলো দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো এভাবে শাড়ি পরলে কিন্তু স্লিমও দেখাবে, টলও দেখাবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।